বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১০ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১৬ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমিনবাজার, বলিয়াপুর, হেমায়েতপুর থেকে সাদাপুর মহল্লার পাশ দিয়ে, এই যে দিক দিয়ে বিরুলিয়ার কমলাপুর, ভবানীপুর, আকরান বাজারের পাশ দিয়ে মিরপুর উত্তরা চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে ঢাকা, মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন এবং এখান থেকে আপনারা চাইলে অতি সহজেই আমিনবাজার, হেমায়েতপুর, বলিয়াপুরে যাতায়াত করতে পারবেন। সুতরাং এই সরকারি ১৬ ফিটের রাস্তা থেকে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ৮ ফিটের একটি রাস্তা, মাত্র ২০ থেকে ২৫ ফিট দূরত্বে আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা এই প্লটটি বিক্রয় করা হবে। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং প্লটের চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে একদম স্কোয়ার প্রাচীর করে ঘেরাও করা রয়েছে জমিটির। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বনগ্রাম ইউনিয়নের সাদাপুর মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরা জমিটির আশেপাশে এবং আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একদম স্কোয়ার একটি জমি। আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই প্লট থেকে মাত্র ২০ থেকে ২৫ ফিট দূরেই এই সরকারি ১৬ ফিটের রাস্তাটি, এই যে দিক দিয়ে ৮ ফিটের একটি রাস্তা এই প্লটে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বনগ্রাম ইউনিয়নের সাদাপুর মৌজায় একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ১০ শতাংশ জমির প্লটটি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে এই সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশে উচ্চ সমান লাল মাটির নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ১০ শতাংশ জমির প্লট ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১৬ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমিনবাজার, বলিয়াপুর, হেমায়েতপুর থেকে এদিক দিয়ে সরাসরি বিরুলিয়ার কমলাপুর, ভবানীপুর, আকরান বাজারের পাশ দিয়ে মিরপুর উত্তরা চলে গেছে। সুতরাং এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো, আশেপাশে অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মেল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে।
একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ৫.৫ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ৫,৫০,০০০ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকবেন, আমি আপনাদের উদ্দেশ্য করে প্রতিদিন প্রতিনিয়ত ৬ থেকে ৭টি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বেছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। আমি আপনাদেরকে আবারও বলছি, যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।